অপরাধী হাসিনাকে নিয়ে ৩২ দেশের চাপে ভারত। জানাবো স্বৈরাচারী হাসিনা খুনিরা সেনা অফিসারদের রক্তের মধ্যে হাসি মুখে বসেছিলেন তারা। এবং সর্বশেষ জানাবো এক মাসের মধ্যে আমার মা দেশে ফিরে আসবে, পুতুলের এই মন্তব্যের ব্যাপারে যা জানা গেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অপরাধী হাসিনাকে নিয়ে ৩২টি দেশের চাপে ভারত। বাংলাদেশের ২০২৪ সালের জুলাই গণহত্যার ঘটনায় জাতিসংঘের একটি তদন্ত রিপোর্ট প্রকাশের পর ভারত ও শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পাচ্ছে। মোট ৩২টি দেশ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে ভারতকে চাপ দিয়েছে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্টে শেখ হাসিনাকে হত্যাকাণ্ডের মূল হোতা হিসেবে চিহ্নিত করা হয়েছে, যার ফলে ভারতকে শেখ হাসিনাকে ফিরিয়ে দিয়ে তার বিচারের জন্য আন্তর্জাতিক চাপের মুখে পড়তে হচ্ছে। এই রিপোর্টে উল্লেখ করা হয় যে হাসিনা তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে গণহত্যার পরিকল্পনা, নির্দেশনা এবং সমন্বয়ের মাধ্যমে হত্যাকাণ্ড সংগঠিত করেছিলেন। এর ফলে ১,৪০০ মানুষ নিহত হয়েছিল, তাদের মধ্যে ১৩% শিশু। জাতিসংঘ এই হত্যাকাণ্ডকে মানবতাবিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করেছে এবং আন্তর্জাতিকভাবে এর বিচার চাচ্ছে। বিএনপি এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ মানবাধিকার সংস্থাগুলির পক্ষ থেকে ভারতকে হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জোরদার হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তারা হাসিনাকে ফিরিয়ে এনে আন্তর্জাতিক বিচার করবেন। এদিকে ভারতের প্রতি চাপ বাড়াতে আন্তর্জাতিক বিশ্লেষকরা পরামর্শ দিচ্ছেন যে বাংলাদেশ জাতিসংঘের মাধ্যমে হাসিনার বিচার প্রক্রিয়াকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যাক, যাতে ভারতকে কোনো প্রশ্ন তোলার সুযোগ না থাকে। বিশিষ্ট কূটনীতিক এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারত যদি এই বিষয়ে নৈতিক দায়িত্ব পালন না করে তাহলে এটি আন্তর্জাতিকভাবে ভারতের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করবে। এভাবে জুলাই গণহত্যা এবং শেখ হাসিনার বিচারের বিষয়টি বাংলাদেশের রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। স্বৈরাচারী হাসিনা খুনিরা সেনা অফিসারদের রক্তের মধ্যে হাসি মুখে বসেছিলেন তারা। ঢাকার নিউ মার্কেট সংলগ্ন পিলখানা গেটে ৬০ সদস্যের সেনাদল নিয়ে ২৫ ফেব্রুয়ারি ২০০৯ সকাল ১০টা ২০ মিনিটে প্রথম পৌঁছি, কিন্তু আমাদের ঢুকতে না দিয়ে থামিয়ে দেওয়া হয়। উপর থেকে নির্দেশ আসে নিরাপদ দূরত্বে থাকতে হবে, ফায়ার ওপেন করা যাবে না। ২৫ ফেব্রুয়ারি পুরো দিন ও রাত এবং ২৬ ফেব্রুয়ারি দিন শেষে গভীর রাতে আমাদের ঢুকতে দেওয়া হয়। অন্ধকার পিলখানায় ঢুকে দেখতে পাই এক নারকীয় দৃশ্য। ৩৯ জন শহীদ সেনা অফিসারের ডেড বডি পাই ৮ ফুট বাই ৬ ফুটের গর্তে। গুলিতে এবং বেয়নেট চার্জে হত্যা ছাড়াও কয়েকজনকে গাড়ির চাকায় পিষ্ট করে মারা হয়েছে, তাদের জিহ্বা বের হয়ে গেছে। ডিজি মেজর জেনারেল শাকিলের ডেড বডিতে দেখলাম ৫টি গুলির চিহ্ন।
বেয়নেট চার্জে পেটের এক পাশের নাড়িভুঁড়ি বের হয়ে গেছে। স্যারের পরনে শুধু গেঞ্জি ও আন্ডারওয়্যার রক্তে লাল হয়ে আছে। ফজরের আজান হচ্ছে। ডিজির বাসভবনের সামনে গিয়ে আঁতকে উঠলাম। নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না। আবছা আলোতে দেখলাম ছোপ ছোপ রক্তের মাঝে চেয়ার পেতে বসে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, ফজলে নূর তাপস, সাবেক সেনাপ্রধান জেনারেল মইনু আহমেদ এবং 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাকিম। তারা হাসি খুশি স্বাভাবিক কথাবার্তা বলছিলেন। আমাদের দেখেই কমান্ডার চেয়ার থেকে উঠে এসে বললেন, তোমরা যে আমাদের দেখেছ কাউকে বলার দরকার নেই, বুঝতে পেরেছ? বিডিআর জওয়ানরা যারা পালাতে পারেনি তাদের বাইরে যাওয়ার ব্যবস্থা করে দাও, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে। সেনাবাহিনীর 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের 4 ফিল্ডের তৎকালীন কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত জসিম। প্রত্যক্ষদর্শী এই কর্মকর্তার নেতৃত্বে 60 সদস্যের সেনাদল সেদিন 25 ফেব্রুয়ারি সকাল 10টা 20 মিনিটে নিউ মার্কেট সংলগ্ন বিডিআর গেটে প্রথম পৌঁছে অবস্থান নিয়েছিল। মেজর জসিম বলেন, সেদিনের পিলখানার ঘটনা বিডিআর বিদ্রোহ ছিল না, ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। সেই দিনগুলোতে পিলখানায় অবস্থান করে এবং নানা আলামত সংগ্রহ ও অবলোকন করে আমি নিশ্চিত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিকল্পনা এবং প্রতিবেশী গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী এবং বিডিআরকে দুর্বল করাই ছিল লক্ষ্য। সবচেয়ে অবাক করা বিষয় হলো, পিলখানায় ঢুকে সে রাতে আমরা উদ্ধার করি বিডিআরের 20 থেকে 25 জোড়া নতুন পোশাক, যা কিলিং গ্রুপ ফেলে গেছে বলে জানতে পেরেছি। সেখানে পেয়েছি সিলিং ও হেভার শেখ, যা সম্পূর্ণ ভিন্ন ধরনের। যে বেল্টে পাওয়া গেছে তা আমাদের কোনো বাহিনীতে ব্যবহার করা হয় না। আরও বিস্ময়ের ব্যাপার হলো, কোয়ার্টার গার্ডের সব আর্মস ও গোলা বারুদ বিডিআর জওয়ানরা ব্যবহার করেছেন, কিন্তু এআইও ক্যাপ্টেন জিয়াকে নিয়ে পিলখানায় রিজার্ভ অস্ত্রাগারে ঢুকে দেখি সবকিছু এলোমেলো। গ্রেনেড কখনো প্রাইম করা থাকে না। গ্রেনেডের বডি এবং ডেটোনেটর সম্পূর্ণ আলাদাভাবে সুরক্ষিত থাকে, কিন্তু আমরা দেখলাম উল্টো চিত্র। প্রাইম করা গ্রেনেড ছিল জওয়ানদের কাছে। আমরা নিশ্চিত 15 থেকে 20 দিন আগে থেকে দক্ষ কাউকে দিয়ে এগুলো করানো হয়েছে। গোলাবারুদের বক্স খোলা, শত শত ক্লিপ এবং ড্রামে গোলাবারুদ ছড়ানো, এসব দেখে আমরা হতবাক হয়ে যাই। সঙ্গে সঙ্গে আমার অধিনায়ককে জানাই এবং আলামত যাতে নষ্ট না হয় সেজন্য 24 ঘন্টা পাহারার ব্যবস্থা করি। পিলখানার ঘটনার প্ল্যানিং থেকে সাকসেসফুল এক্সিকিউশন পর্যন্ত সবকিছু দক্ষভাবে সম্পন্ন করা হয়েছে। এর সঙ্গে শেখ হাসিনা ছাড়াও জড়িত সন্দেহভাজনদের মধ্যে আছেন major general Tarek Siddique, lieutenant colonel Faruk Khan, Sahara Khatun, Sheikh Selim, Fazle Noor Taposh, Jahangir Kabir Nanak, Mirza Azam, advocate Kamrul Islam এবং আব্দুর রাজ্জাক। পিলখানায় 57 সামরিক কর্মকর্তা সহ মোট 74 জন হত্যার অভিযানের সফলতা এনে দেওয়ার জন্য দায়ীদের মধ্যে অবশ্যই আছেন জেনারেল মইন উ আহমেদ, সাবেক সেনাপ্রধান ও major general Moinul Islam, colonel Shams Kamruzzaman সহ কয়েক সামরিক কর্মকর্তা, যারা আমাদের কোনোরূপ দিক নির্দেশনা বা অপারেশনাল অর্ডার না দিয়ে বিপুল সংখ্যক অফিসারকে হত্যার মাধ্যমে শেখ হাসিনাকে লাল রক্ত উপহার দিয়ে গত ১৬ বছর পদোন্নতি সহ নানাবিধ সুযোগ সুবিধা নিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দেশে বিদেশে কলঙ্কিত করেছে। সেদিন বিডিআর গেটে পৌঁছা মাত্র আমাদের ঢুকতে দেওয়া হলে এই হত্যাকাণ্ড ঘটতে পারত না। তিনি জানান, বিডিআরের ঘটনা তদন্তের জন্য কমিশন হয়েছে। কমিশন ডাকলে সেখানে গিয়ে সবিস্তারে আমাদের দেখা ও জানা বিষয়গুলো বলবো। পিলখানায় যাওয়ার ঘটনা সম্পর্কে মেজর জসিম জানান, ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি সকাল ৬টার মধ্যে আমাদের মিরপুর সেনানিবাস থেকে সেনাকুঞ্জের চারদিক পজিশন নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কারণ তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমান শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ উপলক্ষে আসবেন এবং দুপুর ৩টায় আমরা তাকে সেনাকুঞ্জে গার্ড অব অনার জানাবো। এজন্য দুদিন সম্পূর্ণ রেকি করে আমাদের সেনাদল সেখানে তৈরি ছিল। পিলখানা ঘটনার খবর পাওয়ার পরপরই ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার আমাদেরকে পিলখানায় যেতে আদেশ করেন, যেহেতু আমরা অস্ত্রে শস্ত্রে তৈরি ছিলাম সে কারণে। আমি মেজর জসিমের নেতৃত্বে ৬০ জনের দলটি নিয়ে নিউ মার্কেট সংলগ্ন পিলখানার গেটে পৌঁছি ১০টা ২০ মিনিটে। আমরা গেটের ১৫০ থেকে ২০০ গজ দূরত্বে থাকা অবস্থায় আমাদের সেখানেই অবস্থান করতে বলা হয়। আমরা দেখতে পাচ্ছিলাম বিপথগামী বিডিআর জওয়ানরা এলোমেলো এবং বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করছে। গেট দিয়ে অনেক জওয়ান ও সিভিল লোকজন বের হয়ে যাচ্ছে। আর্মি ঘিরে ফেলেছে দেখে তারা অনেকটা ভয় পেয়ে গিয়েছিল। আমরা তাদের মুভমেন্ট পর্যবেক্ষণ করছিলাম। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে কোনো দিক নির্দেশনা পাইনি। অধিনায়ককেও পরিস্থিতি অবহিত করে আদেশ পাচ্ছিলাম না। এক ঘন্টার মধ্যে আদেশ না পেয়ে বিএম ৪৬ ব্রিগেডের সঙ্গেও যোগাযোগ করি। সেখান থেকে অপেক্ষা করতে বলা হয়। বিডিআর জওয়ানরা আর্মি দেখে অস্ত্র নিয়ে ফায়ার করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে ৬০ মিলিমিটার মর্টার ১ বা ২ বসিয়ে মর্টার ফায়ার শুরু করে। কিছু মর্টারের শেল নিউ মার্কেটের দিকটায় যায়। গেটে ঢোকার অর্ডার না পাওয়ায় ছটফট করছিলাম, কিন্তু কিছুই করার ছিল না। ১১:৩০ থেকে ১২টার মধ্যেও আদেশ পেলে পিলখানার নিয়ন্ত্রণ সম্পূর্ণ সেনাবাহিনীর দখলে চলে আসতো, কারণ তখনও বিডিআর জওয়ানদের তেমন প্রস্তুতি ছিল না। ২৫ ফেব্রুয়ারি বিকেলে ৩ থেকে ৪ জন সিভিল লোককে দেখে চোখ একেবারে আটকে যায়। দুজন চিনতে অসুবিধা হয়নি, তারা জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজম। বিডিআর গেটের ভেতরে জওয়ানদের জড়ো করে কিছু একটা বলছিলেন। হঠাৎ আমার মোবাইলে সিও স্যারের কল। বিডিআর গেটের ভেতর জওয়ানদের জড়ো করে কিছু একটা বলছিলেন। হঠাৎ আমার মোবাইলে সিও স্যারের কল। ভাবলাম হয়তো অ্যাকশনে যাওয়ার আদেশ, কিন্তু আমাকে বলা হলো কোনো ফায়ার ওপেন করা যাবে না, নিরাপদ দূরত্বে চলে যাও। তখন বুঝতে আর বাকি রইল না কি হতে যাচ্ছে। দুদিন অপেক্ষার পর সেনাদল নিয়ে পিলখানায় ঢুকে যে নারকীয় দৃশ্য দেখেছেন মেজর জসিম, সেই সম্পর্কে তার বর্ণনা। আগেই বলেছি, ২৫ ফেব্রুয়ারি পুরো দিন ও রাত এবং ২৬ তারিখ দিন শেষে গভীর রাতে আমাদেরকে পিলখানায় ঢোকার আদেশ দেওয়া হয়। ইতোমধ্যে নৃশংস হত্যাকাণ্ডের কথা জেনে যায়। জানতে পারি ২৫ ফেব্রুয়ারি ডিজি সহ ১৬ থেকে ১৮ জন অফিসারকে হত্যা করা হয়েছে।
বিডিআর জওয়ানদের সঙ্গে যারা কিলিং মিশনে অংশ নিয়েছিল তারা 26 ফেব্রুয়ারি দিনের আলোতেই আরও নৃশংস হত্যাকাণ্ড চালায়। সেদিনই প্রায় সব অফিসারকে হত্যা করা হয়। 2 থেকে 3 জন অফিসার কোনোভাবে পালাতে সক্ষম হয়েছিলেন। তারপরও আমরা পিলখানায় ঢুকি এবং নিউ মার্কেট সংলগ্ন গেট ও জিগাতলা গেটের দায়িত্ব গ্রহণ করি। আমি এবং 10 ইস্ট বেঙ্গলের একজন অফিসার দুজন মিলে অন্ধকারে এবং কিছু আবছা আলোতে পিলখানা চত্বরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা অস্ত্র, গোলাবারুদ এবং গ্রেনেড দেখতে পাই। বেশ কিছু গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তাও দেখতে পাই। আমরা লাশ খুঁজতে থাকি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।